বন্ধুরা, তোমরা কি কখনো চাঁদের বুকে নভোচারীদের হাঁটা চলা বা বিভিন্ন কর্মকাণ্ডের অরিজিনাল ভিডিও দেখেছো? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি nasa কর্তৃক প্রকাশিত চাঁদের মাটিতে নভোচারীদের গবেষণা থেকে শুরু করে নানা মজার কর্মকাণ্ডের দুর্দান্ত সব ভিডিও। সালটা উনিশশো উনসত্তর, দিন বিশ জুলাই। সেদিন সারা পৃথিবী জুড়ে হইচই পড়ে গিয়েছিল, কারণ মানব ইতিহাসে প্রথমবারের মতো কোনো মানুষ চাঁদের মাটিতে পা রেখেছে, যা একসময় ছিল শুধুই কল্পনা, তখন তা একদম বাস্তব। প্রথমে নীল আর্মস্ট্রং আস্তে আস্তে মহাকাশযানের সিঁড়ি বেয়ে চাঁদের মাটিতে নামলেন, তারপর নেমে এলেন বাজ অলড্রিন। শত ভয় বাধা পেরিয়ে মানুষ জয় করল চাঁদ। nasa কর্তৃক প্রকাশিত সেই ভিডিওতে আমরা দেখতে পেলাম এই দুই নভোচারী চাঁদের বুকে কিভাবে হেঁটে বেড়াচ্ছে, গবেষণা করছে, পৃথিবীতে নিয়ে আসার জন্য নমুনা সংগ্রহ করছে, নিজের দেশের পতাকা লাগাচ্ছে। এরপর উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত বারো জন নভোচারীর পা চাঁদের মাটিতে পড়েছে। তারা এক একজন এক এক রকম কাজ করেছেন। নভোচারীদের সেসব দুর্লভ মুহূর্তের ছবি ও ভিডিও নিয়েই আজকের science mystery and more চ্যানেলের এই দারুণ পর্ব। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছ তা পৃথিবীর মানুষের প্রথম চাঁদ জয়ের ভিডিও, ঐতিহাসিক এক মুহূর্ত। ভিডিওতে দেখতে পাচ্ছ নীল আর্মস্ট্রং অ্যাপোলো এগারোর সিঁড়ি বেয়ে চাঁদের মাটিতে নেমে এসেছে। একটু পর নেমে এলো বাজ অলড্রিন। তারা স্পেস স্যুটের ভিতর থেকে সারাক্ষণই পৃথিবীতে থাকা মহাকাশ সংস্থার সাথে যোগাযোগ করছিল। তারা সেখানে নিজের দেশ আমেরিকার পতাকা লাগায় এবং চাঁদের মাটিতে নানা গবেষণা করে। একদম nasa কর্তৃক প্রকাশিত অরিজিনাল ভিডিও এটি। বন্ধুরা, আগেই বলে নেই, এসব ভিডিওর কোনোটা স্পষ্ট আবার কোনোটা অস্পষ্ট। পুরনো অনেক ভিডিওকে কম্পিউটারের সাহায্যে স্পষ্ট করে তোলা হয়েছে। এরপরের ভিডিওটি উনিশশো উনসত্তর সালের অ্যাপোলো বারো অভিযানের। ভিডিওতে দেখতে পাচ্ছ পেট কনরাডকে, যিনি তৃতীয় নভোচারী হিসাবে চাঁদে পা রাখেন। এ অভিযানে প্রথম রঙিন ক্যামেরা ব্যবহার করা হয়েছিল। অ্যাপোলো এগারোতে চাঁদ জয়ের সময় সাদা কালো ক্যামেরা ব্যবহৃত হয়। পেট কনরাডের সাথে ছিলেন নভোচারী অ্যালান বিন। তবে তিনি চাঁদে নেমে একটি ভুল করে ফেলেছিলেন। রঙিন টেলিভিশন ক্যামেরা সূর্যের দিকে তাক করায় সেটি বিকল হয়ে গিয়েছিল। অ্যাপোলো চোদ্দ অভিযানে নভোচারী অ্যালান শেপার্ড মহাকাশে গিয়ে এক অভিনব কাজ করেছিলেন। তিনি চাঁদে গিয়ে গলফ খেলেছেন। সেজন্য পৃথিবী থেকে গলফ ব্যাট ও দুটি বল নিয়ে গিয়েছেন। তার সাথে চাঁদের মাটিতে গবেষণা করেন আরেক নভোচারী এডগার মিশেল। বন্ধুরা, অ্যাপোলো পনেরো অভিযানের নভোচারীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল চাঁদ অভিযানের জন্য। নভোচারী ডেভিস ও নভোচারী জেমস আরউইন প্রথম নভোচারী যারা চাঁদ থেকে বিভিন্ন ধরনের পাথর সংগ্রহ করে এনেছিলেন। এখন তোমরা ভিডিওতে নভোচারী ডেভিসকে দেখতে পাচ্ছ, যিনি বিজ্ঞানী গ্যালিলিওর বিখ্যাত পদার্থের ভর ও গতিবেগের পরীক্ষা চাঁদে করেছেন।
হাতুড়ি ও পালক দিয়ে তিনি পরীক্ষাটি করেছিলেন। চাঁদে বায়ুমণ্ডল না থাকায় ভারী হাতুড়ি ও হালকা পালক একসাথে নিচের মাটিতে পড়ে। নবম ও দশম মহাকাশচারী হিসাবে চাঁদের বুকে পা রাখেন জন ইয়ং ও চার্লস ডিউক, সেটা অ্যাপোলো ষোলো অভিযানে। তোমরা অনেকে হয়তো আমেরিকার পতাকার সামনে দাঁড়িয়ে থাকা এক নভোচারীর স্যালুটের ভিডিও ও ছবি দেখেছ। ছবির সেই মহাকাশচারী জন ইয়ং, তুলেছিলেন চার্লস ডিউক। চাঁদে nasa র সবশেষ অভিযান ছিল অ্যাপোলো সতেরো প্রোগ্রাম। এরপর আর কোনো মানুষ চাঁদে পা রাখেনি। এগারো নম্বর নভোচারী হিসাবে জিন সারমন ও বারো নম্বর নভোচারী হিসাবে হ্যারিসন স্মিথ চাঁদে গবেষণা করেন। তারা পৃথিবী থেকে গবেষণার জন্য সেখানে নিয়ে গিয়েছিলেন পাঁচটি ইঁদুর। গবেষণা শেষে ইঁদুর সহ পৃথিবীতে ফিরে এসেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক করতে পারো ও শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।